তোমাদের সকলকে স্বাগত স্কলার ক্যাম্পাসে। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের কাছে এসে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয় ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের ইংলিশে মাদার টেরেসার নোবেল লেকচার নিয়ে।
Novel lecture Mother Teresa. And so let us always meet each other with a smile, for a smile is the beginning of love, and once we begin to love each other, naturally we want to do something. Mother Teresa বলছেন, তাহলে আমরা সবাই আসি, আমরা সবাই একত্রিত হই, আমরা সবাই মুখে একটা হাসি রেখে পরস্পরের সঙ্গে সাক্ষাৎ করি, কারণ হাসিতেই লুকিয়ে রয়েছে প্রকৃত ভালোবাসা। আর একবার আমরা পরস্পরকে ভালোবাসতে শুরু করলে সেটা আমাদের স্বভাবে পরিণত হবে, আর আমাদের কিছুই দরকার পড়বে না, যেটা অত্যন্ত স্বাভাবিক হবে। So you pray for our sisters and for me and for our brothers and for our co-workers that are around the world. তাই আপনারা আমাদের সিস্টারদের জন্য, আমার জন্য আর আমাদের ভাইদের জন্য আর আমাদের সহকর্মীদের জন্য যারা বিশ্ব জুড়ে রয়েছে, এই প্রার্থনা করবার কাজকে সম্পূর্ণ করার জন্য আপনারা সবাই তাদের জন্য প্রার্থনা করুন। মাদার তেরেসা তার ভাষণের মধ্য দিয়ে এই বার্তা আমাদের কাছে পৌঁছে দিচ্ছেন। That we may remain faithful to the gift of God, to love Him and the serve Him in the poor together with you. Mother Teresa বলছেন, আমরা যেন ঈশ্বরের দানের প্রতি বিশ্বস্ত থাকতে পারি, তাঁকে ভালোবাসতে পারি, দরিদ্রদের মধ্যে তার সেবা পৌঁছে দিতে পারি। আপনাদের সঙ্গে একত্রে থাকার মাধ্যমেই এটি সম্পূর্ণ হতে পারে, মাদার টেরেসা আমাদেরকে বলছেন। What we have done we should not have been able to do if you did not share with your prayers, with your gifts, this continual giving. Mother Teresa তারপর আমাদেরকে বলছেন, আমরা যা আমরা যা করছি তা আমরা আদৌ করতে পারতাম কি না যদি না ভগবান আমাদের হয়ে প্রার্থনা করতেন বা আপনারা সকলে আমাদের হয়ে প্রার্থনা করতেন। মাদার টেরেসা যে সেবা করছেন সমাজের জন্য, তিনি বলছেন তাদের পক্ষে আদৌ সম্ভব হতো কি আমরা সাধারণেরা যদি তার হয়ে কোনো প্রার্থনা না করতাম। আপনাদের উপহার এই অবিরাম দানের দ্বারা আমরা আমাদের কাজের মধ্য দিয়ে ভাগ করে দিচ্ছি। But I don't want you to give me from your abundance. কিন্তু আমি চাই না, মাদার টেরেসা বলছেন, আপনাদের এই প্রাচুর্য ভরা থেকে আপনাদের এই অফুরন্ত যে দেওয়া, সেই সেই দেওয়াটা আমরা চাই না। আমরা চাই, কি চাই? I want that you will me until it hurts.
আমি চাই আপনারা যতদিন না তা আমাদেরকে পীড়া দিচ্ছেন ততদিন পর্যন্ত আপনারা থেমে থাকবেন না। আসলে এই বার্তার প্রথমেই ছিল the true love should hurt to the people. Day I received fifteen dollars from a man who has been on his back for twenty years, and the only part that he can move is his right hand. Mother Teresa বলছেন এই সেই দিনে আমি পনেরো ডলার পেয়েছি। এই জায়গাটা তোমরা আন্ডারলাইন করে রাখবে, ইম্পর্টেন্ট। যে কিনা প্রায় কুড়ি বছর ধরে শয্যাশায়ী ছিলেন, উনি অসুস্থ ছিলেন। কত বছর ধরে? কুড়ি বছর ধরে। কেবলমাত্র তিনি তার ডান হাত নাড়তে পারতেন। এই পুরো দুখানা লাইন খুব গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসতে পারে। And the only companion that he enjoys is smoking. তার একমাত্র সঙ্গী ছিল তার ধূমপান। সেই অসুস্থ ব্যক্তিটির একমাত্র সঙ্গী ছিল ধূমপান। And he said to me, সেই ব্যক্তিটি আমাকে বলেছিলেন, I don't smoke for one week. আমি এক সপ্তাহ ধরে কোনো ধূমপান করিনি। And I sent you this money. সেখান থেকে সুরক্ষিত অর্থ আমি আপনাকে পাঠাচ্ছি। I sorry it must have been a terrible sacrifice for him, but he how beautiful see sorry see how beautiful how he is share and with that money. এটা সত্যিই কি ভয়ঙ্কর ত্যাগ, তাই না? কিন্তু এটা দেখতে খুব সুন্দর। এই যে ভাগ করে নেওয়া, তার অর্থ ভাগ করে নেওয়া। I brought bread and I gave to those who are hungry with a joy on both side. আমি সেই অর্থ দিয়ে কিছু রুটি কিনেছিলাম এবং সেই রুটিগুলো ভাগ করে দিয়েছিলাম সেই ক্ষুধার্ত মানুষদের মাঝখানে যারা কিনা এই আনন্দটাকে উপভোগ করতে জানে। এই দু এই দুটো জিনিসই তাদের মধ্যে অস্তিত্ববান। কোনটা? একটা খিদে, খিদের মধ্যে থাকার যে আনন্দ সেইটাকে তারা জানে, তাদেরকে তিনি ভাগ করে দিয়েছিলেন। He was giving and the poor were receiving. সেই মানুষটি দিয়েছেন এবং দরিদ্ররা তা গ্রহণ করেছেন। This is something that you and I, it is a gift of God to us to be able to share our love with others. ঠিক এটা একটা এমন ব্যাপার যেটা তোমরা আর আমরা, মানে মাদার তেরেসা বলছেন এই বিষয়টা যেন তোমরা আর আমার মতো, যে উপহারটা ভগবান দিয়েছেন আমাদের সকলকে, কি ভাগ করে নেওয়া, ভালোবাসা একে অপরের সাথে। And let it be as it was for the Jesus. আর এই ভাগ করে নেওয়া যেন ঠিক যিশুর জন্য, তার জন্য কিছু ত্যাগ করা, ভাগ করে নেওয়া। Let us love one another as he loved us. এইভাবেই আমরা একে অপরকে ভালোবাসতে পারছি যেভাবে তিনি আমাদের ভালোবেসেছেন।
Let us love him with undivided love and the joy of loving him and each other. চলো আমরা তাকে ঠিক সেইভাবে ভাগ করি যেই ভালোবাসা দিয়ে কোনো আর কাউকে ভাগ করে দেওয়া যায় না, আনডিভাইডেড, যে ভালোবাসা অবিভক্ত। আর এই আনন্দ, তাকে দেওয়া ভালোবাসার মধ্যে যে আনন্দ লুকিয়ে রয়েছে, একে অপরকে তা ভাগ করে দিই। Let us give now. চলো এই ভালোবাসা এক এক্ষুনি আমরা একে অপরকে প্রদান করি। That Christmas is coming so close. Mother Teresa বলছেন যীশুখ্রিস্টের জন্মদিবস খুবই কাছে। Let us keep that joy of loving Christmas is our heart. চলো আমরা যীশুখ্রিস্টের এই জন্মদিবসকে আমাদের হৃদয়ের মধ্যে ভালোবাসার আনন্দরূপে খোদিত রাখি। And share that joy with all that we come in touch with. আর আমরা ভাগ করে নিই আনন্দকে একে অপরের সাথে স্পর্শে থেকে। And that radiating joy is real. আর এই প্রতিছায়া আনন্দের যে একটা উজ্জ্বলতা তা হবে প্রকৃত। মানে মাদার টেরেসা বলছেন,
And that radiating joy is real, for we have no reason not to be happy because we have no Christ with us.
Mother Teresa বলছে বিকিরণশীল আনন্দ হবে আসল, কেননা আমাদের খুশি না হওয়ার কোনো কারণ নেই যে আমাদের সঙ্গে খ্রিস্ট আছেন, যীশু খ্রিস্ট আমাদের মাঝে আছেন, সেটাই আমাদের যথেষ্ট আনন্দকে ভাগ করে নেওয়ার জন্য। Christ is sorry Christ in our hearts, Christ in the poor that we meet, Christ in the smile that we give and the smile that we receive. Christ রয়েছেন আমাদের হৃদয়ের মধ্যে, গরিবদের মাঝখানে যাদের সাথে আমরা সাক্ষাৎ করি। খ্রিস্ট রয়েছেন, যীশুখ্রিস্ট রয়েছেন আমাদের হাসির মাঝখানে, আমাদের হাসি গ্রহণের মাঝখানে। Let us make that one point. আমাদের একটা বিষয়কে পরিষ্কার করতে হবে, that no children will be unwanted and also that we meet each other always with a smile, especially when it is difficult to smile. একটা বাচ্চা যেন অপ্রয়োজনীয় না হয়ে ওঠে। আমরা যাদের সাথেই সাক্ষাৎ করব, দেখা করব মুখে একটা হাসি নিয়ে। বিশেষত আমাদের কাছে যখন হাসিটা একটু জটিল হয়ে উঠবে বা পরিস্থিতি খারাপ থাকবে, তখনও কিন্তু আমরা মুখে হাসিটাকে রাখবো। I never forget some time ago about fourteen professor came from the United States from different university. Very important line. কতগুলো প্রফেসর এসেছিলেন? চোদ্দো জন প্রফেসর এসেছিলেন। কোথা থেকে এসেছিলেন? তোমাদের পরীক্ষায় আসতে পারে।
Mother Teresa বলছেন, আমি এখনও পর্যন্ত ভুলিনি, কিছু সময়ের আগে চোদ্দো জন অধ্যাপক এসেছিলেন দেশের ভিন্ন ভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে। And they came to Calcutta to our house. তারা এসেছিলেন আমাদের ঘর কলকাতাতে সাক্ষাৎ করতে। Then we were talking about that they had been to to the home for the dying. তারপর তারা আমাদের সাথে কথা বলেন, আমাদের ঘরে আসেন এবং যে মুমূর্ষ প্রায় মানুষেরা রয়েছেন, যারা প্রায় মৃত মানুষেরা রয়েছেন, তাদের সাথে কথা বলেন। We have a home for a dying in Calcutta. আমাদের কাছে এই রকম মুমূর্ষ মানুষদের জন্য ঘর রয়েছে। Where we have picked up more than thirty six thousand people. খুব ইম্পর্টেন্ট, কতজন অসুস্থ মানুষদেরকে তারা ওই ঘরেতে রেখেছেন? ছত্রিশ হাজার। Very important. Only from the streets of Calcutta. কেবলমাত্র এই সংখ্যক মানুষদেরকে তারা তুলে এনেছেন, মাদার টেরেসারা তুলে এনেছেন রাস্তা থেকে, কলকাতার ভিন্ন ভিন্ন রাস্তা থেকে। And out of that big number more than eighteen thousand have died a beautiful death. তার মধ্যে আঠেরো হাজার মানুষেরা খুব সুন্দর মৃত্যুবরণ করেছেন। কত হাজার? আঠেরো হাজার। Very important for for exam. They have just gone home to God. তারা যেন নিজেদের ঘর, প্রভুর ঘরে চলে গেছেন মৃত্যুবরণ করে। মোক্ষ লাভ করা, মুক্তি পাওয়া, তার কথা এখানে মাদার টেরেসা বলছেন। And they come to our house and we talk of love. তারা এসেছেন আমাদের ঘরে আমাদের সাথে কথা বলতে, অফ কম্পেনিয়ন, তাদের সঙ্গীদের সাথে। And then one of them asked me, তাদের মধ্যে একজন আমাদেরকে প্রশ্ন করেন, সে বলেন, Mother, please tell us something that we will remember. তারা জানতে চান আমার কাছ থেকে যে মাদার, আমাদেরকে কিছু একটা বলুন যেটা আমরা চিরকালের মতো মনে রাখবো। And I said to them, এবং তাদেরকে আমি বলেছিলাম, smile at each other, make time for each other in your family, smile at each other. তিনি হেসে বলেছিলেন, একে অপরের সাথে সময় কাটাও, একে অপরের জন্য হাসো, পরিবারে যারা যারা রয়েছে তাদেরকে সময় দাও, তোমরা হাসো একে অপরের জন্য। And then another one asked me, তারপর অন্য একজন আমাকে প্রশ্ন করলেন, Are you married? আপনি কি বিবাহিত? অ্যান্ড I said, আর আমি উত্তরে বলেছিলাম, ইয়েস, হ্যাঁ আমি। And I find it sometimes very difficult to smile at Jesus because he can be very demanding sometimes. উনি বলেন, কখনো কখনো এটা আমার কাছে কঠিন হয় মুখে একটা হাসি রাখা জিসাসের জন্য, কারণ জিসাস কখনো কখনো খুব খুব কঠিন পরিস্থিতি আমাদের কাছ থেকে দাবি করেন। This is really something true. এটা সত্যিই খুব বাস্তব। And there is where love comes, এবং যেখান থেকে ভালোবাসা আসে। ওয়্যার it is demanding, যখন এরকম দাবি আসে, and yet We can give it to him with joy, এবং যখন আমরা তাকে আনন্দ দিয়ে কিছু ফিরিয়ে দিই। Just as I have said today, যেটা আমি আজকে বলেছি, I have said that if I don't go to heaven for anywhere else, I will be going to heaven for all the publicity, because it has purified me and sacrificed me and made me really real to go to heaven. Mother Teresa বলছেন, ঠিক যেমন আজ আমি বলছি, আমি বলছি যে আমি যদি অন্য কিছুর জন্য স্বর্গে না যাই, আমি স্বর্গে যাব যাবতীয় প্রচারের জন্য, কারণ তা আমাকে পরিশুদ্ধ করেছে ও উৎসর্গীকৃত করেছে এবং আমাকে সত্যিই স্বর্গে যাবার জন্য প্রস্তুত করেছে। I think that this this is something that we must live life beautifully. We have Jesus with us and he loves us. আমার মনে হয় এটা একটা সুন্দর জীবন একে অপরের সাথে বাস করার জন্য। এই জীবনটা দিয়েছেন জিসাস আমাদেরকে, তার সাথে থাকার জন্য, তাকে ভালোবাসার জন্য। If we could only remember that God loves me, যদি আমরা এটা মনে রাখি যে ভগবান কেবল আমাদেরকে ভালোবাসেন, and I have an opportunity to love others and he loves me, এবং আমরা যদি সেই সুযোগ পাই একে অপরকে ভালোবাসবার, যে ভালোবাসা তিনি আমাদেরকে দিয়েছেন, not in a big thing, এটা কি খুব একটা বড় জিনিস হবে? But in a small things with great love, কিন্তু একটা মহৎ ভালোবাসা সত্যিই একটা একটা সামান্য বিষয়। That sorry then Norway becomes a nest of love, সেই জন্যই নরওয়ে বর্তমানে একটা ভালোবাসার নীড় হয়ে উঠেছে। মানে নরওয়েতে এত ভালোবাসা পরস্পরের জন্য, একে একে অপরের জন্য, যে নরওয়ে একটা এক্সাম্পল হয়ে উঠেছে সবার কাছে। And how beautiful it will be that for here a central for the peace has been given. Mother Teresa বলছেন এটা সত্যি কত সুন্দর হতে পারে যে একটা শান্তির জন্য কেন্দ্রীয় কিছু ভালোবাসা প্রদান করা। That from here the joy of life of unborn child comes out. ঠিক এখান থেকেই একটা আনন্দ ভরা জীবন, একটা অজাত শিশু বেরিয়ে আসতে পারে। If you become a burning light in the world of peace, তোমরা যদি পৃথিবীতে একটা শান্তির আলো জ্বালতে পারো, then really the Nobel Peace Prize is a gift of the Norwegian people. God bless you. তাহলে সত্যি এই নোবেল শান্তি পুরস্কার নরওয়েবাসীদের কাছে একটা উপহার হয়ে উঠবে। ঈশ্বর আমাদের মঙ্গল করুক। নভেল লেকচারের এন্ড অফ the টেক্সটে তোমাদের যে নোট দেওয়া হয়েছে তার বেঙ্গলি ট্রান্সলেশন এরকম: The text which Mother Teresa used of the prayer which is attributed to Saint Francis reads as followers.
আলোচ্য পাঠ্যটি মাদার টেরেসা ব্যবহার করেছেন প্রার্থনা হিসেবে অ্যাট্রিবিউটেড ভাগ করে দেওয়া, বন্টন করা, কাকে? সেন্ট ফ্রান্সিসকো অনুগামীদের জন্য, যেটা উনি লিখেছেন, বলে গেছেন আমাদের সকলকে উল্লেখ করে। Lord, make a channel to thy peace that, ভগবান আমাদের কাছে একটা শান্তির বার্তা এনেছেন। Where there is a hatred, যেখানে ঘৃণা রয়েছে, মেবি ব্রিং লাভ, সেখানে ভালোবাসা আনো। That where there is a wrong, যখন কোনো কিছু ভুল যাবে সেখানেও ভালোবাসাকেই আনো। I may bring the spirit of forgiveness, হয়তো আমি ক্ষমা করে দেবার উৎসাহকে, আত্মাকে বা সেই উল্লাসকে আনতে পারি তোমাদের মাঝে। Where there is a discord discord যেখানে কিছু বৈসাদৃশ্য বিরাজ করে, ডিসকোর্ড মানে বৈসাদৃশ্য। I may bring harmony, হয়তো আমি আনতে পারি ঐক্য, হারমোনি মানে ঐক্য, একতা। দ্যাট যেটা, হোয়ার there is error, হয়তো কোথাও কিছু ভুল রয়েছে। I may bring truth that, আমি কোনো সত্যিকে আনবো যেটা where there is a doubt, যেখানে কোনো সন্দেহের অবকাশ থাকবে। I may bring faith, হয়তো আমি সত্যিকে আনবো। That where there is despair, হয়তো সেখানে কিছু ঘৃণা থাকবে। ডেসপায়ার মানে ঘৃণা। I may bring hope, আমি যখন আশাকে আনবো, হয়তো কখনো আশাকে আনবো। দ্যাট যেটা, হোয়ার দের আর শ্যাডোজ, যেটা হয়তো একটা একটা ছায়ায় ঢাকা পড়ে যাবে। I may bring light, আমি হয়তো আলোকে আনবো। দ্যাট যেটা, হোয়ার there is sadness, যেটা হয়তো দুঃখে পরিণত হয়ে যাবে। I may bring joy, হয়তো আমি আনন্দকে আনবো। লর্ড, মাদার টেরেসা বলছেন, ভগবান, grant that I may seek rather to comfort than to be comforted, to understand than to be understood. বলছেন আমাকে অনুমতি দিন এমন কিছু বিষয়কে খুঁজে বার করতে যেখান থেকে আমি পাবো পরিবর্তন, কিছুকে পরিবর্তিত করে অন্য কিছুকে আনতে পারবো আরাম, বা তার তার পরিবর্তে কোনো কিছু আমাদের মধ্যে উপস্থাপন করতে পারবো কোনো কিছু বোঝার মাধ্যমে। টু আন্ডারস্ট্যান্ড, টু আন্ডারস্টুড, কিছু বোঝা দিয়ে কিছুকে বোঝাবো, কোনো পরিবর্তন দিয়ে কোনো আরামকে আনবো। To love than to be loved, ভালোবাসা দিয়ে ভালোবাসাকে আনবো। For it is by forgetting self that one find, এইভাবেই হয়তো আমরা একে অপরকে আত্মিকভাবে কিছু প্রদান করব যা কখনোই ভোলা যাবে না। It is for giving, এটা হয়তো ক্ষমা হবে। That one is forgiven, কোনো ক্ষমা দিয়ে কোনো ক্ষমাকে পরিবর্তন করা বা তার মধ্যে স্থাপন করা। It is by dying that one awakens to eternal life. হয়তো এইভাবেই একটা মৃতপ্রায় মানুষের মধ্যে চিরন্তন জীবনের যে আশা, তাকে জাগরণ করা যাবে। এই নিয়েই মাদার টেরেসার পর্ব শেষ। এরপরে তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন প্রোভাইড করা হবে, যেগুলো তোমরা পজ করে দেখে নাও, স্ক্রিনশট তুলে নাও। এক্সামে তোমাদের এখান থেকেই প্রশ্ন চলে আসবে। টেক্সটটা ভালো করে পড়ো, তোমাদের কোনো প্রবলেমই হবে না।